রাতারাতি ক্যাপ্টেন বদল, ভারতীয় t-20 দলে রাতারাতি ক্যাপ্টেন বদল। এর আগে হয়তো কখনো তোমরা এমন শুনেছো যে রাতারাতি ক্যাপ্টেন বদল হতে? জয় হিন্দ বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো রাতারাতি ক্যাপ্টেন বদলের ঘটনা। দেখো, আমরা বিগত বেশ কিছুদিন ধরে শুনে আসছি যে 2026 t-20 বিশ্বকাপ যেহেতু ভারতের মাটিতে খেলা হবে, সেহেতু এখনও হাতে প্রায় 1.5 বছর সময় আছে। আর এই 1.5 বছর সময়ের মধ্যে হার্দিক পান্ডিয়াই থাকবে আমাদের t-20 captain. আগামী শ্রীলঙ্কার সাথে 27 তারিখ থেকে t-20 series হচ্ছে, সেখানে hardik pandya ক্যাপ্টেন হবে। আমরা বহুদিন ধরে শুনে আসছিলাম, এমনকি কালকে সন্ধে মানে রাতের আগে পর্যন্ত, রাত 8টার আগে পর্যন্ত আমরা এটাই শুনছিলাম যে hardik pandya t-20 captain থাকবে আর ওয়ানডে সিরিজটা সে পার্সোনাল কারণের জন্য খেলবে না। কিন্তু রাতারাতি ক্যাপ্টেন বদল হয়ে গেল বন্ধুরা। কোচ গৌতম গম্ভীরের পরামর্শতে বন্ধুরা hardik pandya থাকছে না ক্যাপ্টেন 2026-এর জন্য। আর 2026-এর জন্য সূর্যকুমার যাদবকে কিন্তু ক্যাপ্টেন্সি হিসেবে দেখতে চায় Gautam Gambhir বা ম্যানেজমেন্ট, এমনটাই কিন্তু শুনতে পাচ্ছি। যেহেতু কোচ নতুন Gautam Gambhir, গৌতম গম্ভীরের সাথে সূর্যকুমারের সম্পর্কটা কিন্তু বেশ ভালো। বহু দিন ধরে গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সিতে কলকাতার হয়ে খেলেছে, এমনকি 2014 সালে কলকাতা চ্যাম্পিয়ন হয়েছিল, সেই চ্যাম্পিয়ন দলের সদস্যও কিন্তু সূর্যকুমার ছিল। Gautam Gambhir যে কারণটা বা বিসিসিআই যে কারণটা দেখাচ্ছে যে সূর্যকুমার যাদব 2026-এর জন্য এখন থেকে ক্যাপ্টেন্সি করবে মানে t-20 ফরম্যাটে, সেই কারণটা কিন্তু লজিক আছে। দেখো, hardik pandya বছরের অর্ধেক সময় প্রায় চোট পেয়ে বসে থাকে, সুতরাং ম্যানেজমেন্ট কোনো রিস্ক নিতে চায় না। hardik pandya বহু সময় ধরে মানে ভারতের হয়ে ক্যাপ্টেন্সি করেছে এর আগে, কিন্তু হার্দিক পান্ডিয়ার একটাই সমস্যা বন্ধুরা, চোট পেয়ে বসে থাকে, যখন তখন চোট পায়। সেই কারণেই কিন্তু এই ডিসিশনটা নিচ্ছে Gautam Gambhir কোচ যে সূর্যকুমার যাদবকে লং টার্ম মানে 2026-এর জন্য এখন থেকে ভারতীয় t-20 ফরম্যাটে ক্যাপ্টেন্সির দায়িত্বটা কিন্তু সূর্যকুমারের কাঁধেই দিচ্ছে। সুতরাং আগামী 27 তারিখ থেকে যে শ্রীলঙ্কায় t-20 series হচ্ছে, সেই t-20 সিরিজে কিন্তু সূর্যকুমার যাদবই থাকছে নতুন ক্যাপ্টেন, যেটা আমরা শুনতে পাচ্ছি। মানে Hardik Pandya as a allrounder খেলবে, কিন্তু ক্যাপ্টেন্সি হিসেবে বা ক্যাপ্টেন যে থাকবে সে কিন্তু সূর্যকুমার থাকবে। সূর্যকুমার ভারতের হয়ে 7টা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছে, যেখানে 5টা জিতেছে, 2টো হেরেছে। সূর্যকুমারের একটু অর্ধেক হলেও কিন্তু এক্সপিরিয়েন্স আছে, যেহেতু সে একজন ব্যাটসম্যান, চোট খুবই কম পায়, আর সেই কারণেই কিন্তু 2026 t-20 বিশ্বকাপকে মাথায় রেখে ভারতীয় দলের t-20 ফরম্যাটের ক্যাপ্টেন সূর্যকুমারকেই রাখতে চায় Gautam Gambhir। আর এই কারণটা কিন্তু আমরা অনেক ভালোভাবে বুঝতে পারছি যে সবথেকে মেন যে কারণটা হলো চোট। hardik pandya বছরের বেশিরভাগ সময় চোট পেয়ে বসে থাকে, সেই কারণেই কিন্তু এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে Gautam Gambhir বা নতুন ম্যানেজমেন্ট।
বন্ধুরা, রাতারাতি ক্যাপ্টেন বদলের ঘটনাটা তাহলে বুঝতে পেরেছো? গৌতম গম্ভীরের কারণেই কিন্তু hardik pandya থেকে সূর্যকুমার যাদবের কাঁধে চলে যাচ্ছে রাতারাতি ক্যাপ্টেন্সি। আর এই রাতারাতি ক্যাপ্টেন্সির ডিসিশনটা তোমাদের কেমন লাগলো? সূর্যকুমার যাদব কি সত্যি ক্যাপ্টেন্সি হিসেবে ভালো কিছু করবে, বা সূর্যকুমার যাদব ক্যাপ্টেন হলে তার ব্যাটিংয়ে যে ফর্ম সে ব্যাটিং করে সেই ফর্মে কি একটু অর্ধেক হলেও সমস্যা দেখা দিতে পারে, না হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দিলে ভালো হতো? আমার মতে ঋতুরাজ গায়কোয়াড়কেই ক্যাপ্টেন্সি দিলে ভালো হতো। মানে একটা ইয়ং প্লেয়ার লং টার্ম হিসেবে বহুদিন ধরে ক্যাপ্টেন্সি করতে পারতো, কিন্তু না, সূর্যকুমার যাদবই হচ্ছে আগামী টি-20-র ক্যাপ্টেন গৌতম গম্ভীরের কথাই। আর এটাই হলো ভারতীয় ক্রিকেটের রাতারাতি ক্যাপ্টেন বদলের ঘটনা।